তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
Hey guys, welcome back to my channel Rupsonas 143 and welcome back to my new video. তো দেখো আমি মানে ভোর ভোর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে হলো চৈত্র সংক্রান্তি, মানে চৈত্র মাসের লাস্ট দিন। আজকে পাচন খাওয়া হয়, কি হয় তোমরা আমাকে একটু বলো। আর এখন দেখো ভোর, তো দেখো কালকে যে আটকারাটা টুকানো হয়েছিল ওইটা আজকে পুরা দিচ্ছি আর কি ভোরে ভোরবেলা, তাই এত সকাল সকাল ওঠা। তো আমরা সবাই মিলে ওই আটকারাটা ভোরে ভোরে মানে 7:30টার মতো বাজে, তখন আমরা সবাই মিলে পুরা দিলাম আর কি। দেখো ওই মানে ভোর যেহেতু তাই অন্ধকার করে আছে, তেমনভাবে ফর্সা হয়নি এখনও। তো আটকাটা পুরানোর পর প্রায় 1 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপর উঠে এটা হলো নিম পাতা আর হলুদ বাটা আর কি, এটা দিয়ে আজকে আমরা স্নান করি আর কি। তো এখন দেখো আমি গাছ থেকে একটা পাতা পেরে নেব, বাড়িটা সহকারে নিয়ে যাব না, পাতায় করে আমি এটা নেব, কিছুটা নিয়ে যাব, তারপর স্নান করবো আর কি। এটা লাগিয়ে আজকে আমরা সবাই স্নান করি নিম পাতা আর হলুদ মিক্সড করে আর কি। তো দেখো আমি এই গাছটা থেকে একটা পাতা ছিঁড়ে নিলাম, আমি এটাই করে একটুখানি নেব, বেশি তো লাগানো যায় না, খুব তিতা নিম পাতা যেহেতু, আর ভালো লাগে না, সাবান দিয়ে স্নান করে অভ্যাস, ওটাই ঠিক আছে। তো আজকে যেহেতু লাগাতে হয় তাই একটুখানি লাগাবো। এই যে এখানে আমি একটুখানি নিয়ে নিলাম, এটাতে আমার হয়ে যাবে। তো এই দেখো আমি মুখে একটু মেখে নিয়েছি, মুখে হাতে পায়ে একটুখানি মেখে নিলাম আর কি। এবার আমি যে গিয়ে স্নান করে নেব সকাল সকাল, তার কারণ পূজা দিতে হবে আবার। তো আমি স্নান করে চলে এসেছি। তো স্নান করে আসার পর আমরা মানে এই তিনটা জিনিস আমরা খেতে হয় চৈত পরবের দিন, এই যে আনারস আর একটু হলুদ, হলুদটা একদমই খেতে ভালো না, তাই আমি একটা ছোটো দেখে একটা নিয়েছি, আর সাথে গুড়, মানে এই তিনটা আমরা একসাথে করে আমরা স্নান করে এসে আগে ফার্স্টে এটা খাই আর কি। তো এখানে রেডি করে রেখেছে, সবাই স্নান করে এসে এসে একটু একটু করে খেয়ে নেবে। তো আমিও নিয়ে নিয়েছি, এই দেখো আমিও এবার একটু খেয়ে নেব। তো হলুদের জন্য টেস্টটা ভালো আসে না, আনারসটা তো খাওয়া যায়, গুড়টাও ভালো, কিন্তু হলুদটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো, কালকে রাত্রে যে মালা বানানো হয়েছে, তো ওই মালাগুলি আজকে আমরা সব দুয়ারে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এটা হলো ছেলেদের কাজ। স্নান করে আসার পর ফার্স্টে তারা আম আর ওই যে খইয়ের সাতুর নাড়ু, ওইটা দুইটাকে একসাথে বলি দেয় আর কি। এটা হলো বাড়ির যতজন ছেলে আছে সবাই এটা করে আগে স্নান করে আসার পর। তারপর গিয়ে ওই যে হলুদ, আনারস আর গুড় ওইটা খাবে, তার আগে খাবে না। মেয়েরা তো স্নান করে এসে ওইটা আগে খাবে, আর ছেলেদের কাজ হলো বলি দেওয়ার পর তারপর খাবে। তো এবার এখানে কাকু আগে বলি দিয়েছে, তো এবার ভাই বলি দেবে আর কি। তো তোমরা দেখো। তো সব নিয়ম আচার কমপ্লিট, এবার হলো খাওয়া দাওয়ার পালা সকালে। তো এখানে আছে টক দই, ঘরে পাতা দই এটা, এখানে আছে নারকেল কোরানো, এখানে আছে গুড়, আর এই থালে আছে মুড়ি, চিড়ে, খই, খইয়ের সাতুর নাড়ু, আর এখানে আছে কলা। তো এগুলো আমরা সব মানে মিক্সড করে খাবো আর কি, মেখে খাবো। তো তারপর হবে সব ধরনের সবজি দিয়ে পাচন, মানে নিরামিষ তরকারি, এটাকে আমরা পাচন বলি আর কি। তো বাবু গেছিলো মামার বাড়ি, তো আজকে এসছে। তো আসার সময় বাবু তরমুজ নিয়ে এসছে। তো সবারই খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু সকালে ওই দই চিড়েটা খাওয়ার পর আমার খুব ঘুম পাচ্ছিল, তাই আমি ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে দেখি বাবু তরমুজ নিয়ে এসছে, তাই খুবই গরম, তাই ভাবলাম এটা খাওয়াই যাক। তাই আমি একটা বড় করে পিস কেটে নিলাম। তো এটা এখন বসে বসে খাবো আর কি। আর ওই যে পাচন যেটা বলছিলাম আর কি, নানান ধরনের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়, সব ধরনের সবজি এর মধ্যে দেওয়া হয় আর কি। ওইটার ভিডিও ক্লিপ তুলতে আমি ভুলে গেছি আর কি। এখন এডিট করতে এসে দেখি আমি ওই ক্লিপটাই তুলিনি। তো যাই হোক, তোমাদেরকে তো বলেই দিলাম কীভাবে পাচন তৈরি করি আমরা। সব ধরনের মিক্সড সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি হয়, এটাকে আমরা আজকে পাচন বলি আর কি। তো যাই হোক। তো আজকে বাবু আসার সময় মাসি অনেক কিছু দিয়ে পাঠিয়েছে, তো এগুলি আমি তোমাদেরকে দেখাবো এখন কি কি এনেছে বাবু মামার বাড়ি থেকে আসার সময়। তো এটা একটা শাড়ি, দুইটা শাড়ি কিনেছে, একটা মাসির জন্য আর এটা মার জন্য, দুইটা সেম ডিজাইনের সেম কালারের। তো এটা মার জন্য দিয়ে পাঠিয়েছে, সুতির শাড়ি এটা একটা। আর বাবুর জন্য একটা গেঞ্জি দিয়েছে, তো গেঞ্জিটা কোথায় যেন খুঁজে পাচ্ছি না, তো আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তারপর এটা তরমুজ, বাবু দুইটা তরমুজ এনেছে, তো একটা তো খাওয়া হয়ে গেছে, আর এটা কালকে যেহেতু পয়লা বৈশাখ, তো কালকে এটা ঠাকুরকে দেওয়া হবে, সেই ভেবেই দুইটা এনেছে আর কি। আর এগুলিও দিয়েছে মাসির বাড়ি থেকে, তিনটা কুমড়, মিষ্টি কুমড়, আর এখানে আছে মিষ্টি আলু। তো এগুলো মাসি দিয়েছে বাবুকে।
আর মাসি এখানে তেলের পিঠে করে পাঠিয়েছিল, ওইটা খাচ্ছি আর কি আমি, মালপোয়া। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। তো দেখা হবে নেক্সট পয়লা বৈশাখের ভিডিওতে। Tata, bye bye. ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।